প্রভু, আপনার রাগে আমাদেরকে তিরস্কার করবেন না, তোমার ক্রোধে আমাদের শাসন করো। আমাদের প্রতি দয়া করুন। হে প্রভু, আমাদেরকে সুস্থ করুন, কারণ আমাদের হাড়গুলো যন্ত্রণার মধ্যে রয়েছে। আমাদের আত্মা গভীর যন্ত্রণার মধ্যে রয়েছে। আমাদের প্রভুর প্রশংসা করো, ভুলে যেও না যে তিনি সত্যই দয়ালু। ঈশ্বর আমাদের পাপ সমূহ ক্ষমা করেন। তিনি আমাদের সকল রোগ থেকে সারিয়ে তোলেন। ঈশ্বর আমাদের জীবনকে কবর থেকে রক্ষা করেন। তিনি আমাদের প্রেম ও সহানুভূতি দেন। তিনি আমাদের রাশি রাশি ভালো জিনিস দেন। তিনি সেই জন যিনি পুরানো পালক ঘষে নতুন পালক গজানো একটি ঈগলের মতো তোমাদের যৌবন পুনরুজ্জীবিত করেন। প্রভু সব সময় আমাদের সমালোচনা করেন না। প্রভু সর্বদা আমাদের ওপর ক্রুদ্ধ থাকেন না, যেমন করে পৃথিবীর ওপরে আকাশ বিশ্বস্ত হয়ে আছে, তেমনি ঈশ্বর আমাদের ওপরে ঈশ্বরের প্রেম পরিব্যাপ্ত হয়ে আছে। পিতা যেমন পুত্রের প্রতি দয়াময়, তেমনি প্রভু ও আমাদের প্রতি দয়ালু। ঈশ্বর তার পবিত্র স্থান থেকে আমাদের সাহায্য করুন। সিয়ন পর্বত থেকে তিনি যেন তোমাদের সাহায্য করেন। আমেন। প্রার্থনা হলো আমরা কিভাবে ঈশ্বরের সাথে কথা বলি। ঈশ্বরের নিকটবর্তী হওয়ার জন্য আমাদের অবশ্যই ঈশ্বরের সাথে নিয়মিত যোগাযোগ করতে হবে। তাই বন্ধু, প্রার্থনার মাধ্যমে আমাদের দিনগুলি শুরু করি এবং শেষ করি। আমরা সারাদিন প্রার্থনা করতে পারি এবং আমাদের জীবনের জাগতিক মুহূর্তগুলিতে ঈশ্বর কতটা উপস্থিতি সে সম্পর্কে আরও সচেতন হতে শিখতে পারি। হে স্বর্গের পিতা, আমাদের নতুন করে পূর্ণ করো। পবিত্র আত্মা, পিতা ও পুত্রের সাথে আমাদের মিলন পুনরুদ্ধার করুন। আমাদেরকে সমস্ত সত্যের দিকে নিয়ে যান। আমাদের সমস্ত জীবনের জন্য আমাদেরকে অভিষিক্ত করুন এবং ডাকুন। আজ আমাদের যিশুর গভীরে নিয়ে যান। আমি আপনাকে ধন্যবাদ সহ গ্রহণ করি এবং আমি আপনাকে আমাদের জীবনে সম্পূর্ণ দাবি করি। স্বর্গীয় পিতা, খ্রিস্ট যিশুতে আমাদের প্রতিটি আধ্যাত্মিক আশীর্বাদ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আজ আমাদের জীবনের উপর খ্রিস্ট যিশুর ধন দাবি করি। আমি আরও একবার খ্রিস্টের রক্ত আমাদের আত্মা, আত্মা এবং দেহের উপরে, আমাদের হৃদয়, মন এবং ইচ্ছার উপরে নিয়ে এসেছি। আমি ঈশ্বরের সম্পূর্ণ বর্ম পরিধান করি। সত্যের বেল্ট, ধার্মিকতার বক্ষ বন্ধনী, সুসমাচারের জুতা, পরিত্রাণের শিরস্ত্রাণ। আমি আত্মার বিশ্বাসের ঢাল এবং তরোয়াল তুলে নিই। আমি প্রভুতে এবং আপনার শক্তির শক্তিতে শক্তিশালী হতে বেছে নিয়েছি।
হে আমাদের স্বর্গস্থ পিতা, ঈশ্বরের সন্তান আমাদের একমাত্র ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। তোমার নাম পবিত্র হোক। ঈশ্বরের নাম হলো যিহোবা, আর এই নামকে আমাদের সম্মানিত করা উচিত এবং পবিত্র হিসাবে দেখতে হবে। তোমার রাজ্য আসুক। ঈশ্বরের রাজ্য হলো এক স্বর্গীয় সরকার, আর এর রাজা হলেন যিশু। তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও পূর্ণ হোক। ঈশ্বরের ইচ্ছা হলো মানব জাতি এই পৃথিবীতে চিরকাল ধরে শান্তিতে ও সুরক্ষায় বাস করুক। আমাদের আজকের খাবার আজ আমাদের দাও। একমাত্র যিহোবা আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় বিষয়গুলো জুগিয়ে থাকেন।